আবার নবী স্বপ্নের দিক দিয়ে ডাক দেয়া বলে, জুনাইদ, আমার বংশধর কি ইজ্জত করলা রে? আমি নবী তোমারে জানাই, আমি আল্লাহর পয়গাম্বর, তোমারে রহমাতুল্লিল আলামিন নবী দিদার দিলাম, পাশাপাশি ওলি কুলের মধ্যে একজন সম্রাট বানাইছি। ও বাজান, জুনায়েদ বাগদাদি একজন আল্লাহর ওলি ছিল রে, তিনি একজন কুস্তিগীর ছিল বাজান, বিশাল বড় দেহ ধরে তিনি ছিল। ওই জুনায়েদ বাগদাদি, ওই জুনায়েদ বাগদাদি কুস্তিগীর ছিল। রাজা তিরারে খাওয়াইয়া দাওয়াইয়া দরবারে লালন পালন করত। ওই জুনায়েদ কুস্তিগীর তিনি হঠাৎ করিয়া রাজা বলল, তোমারে যে খাওয়াইছি এতদিন, তোমার শরীরটা শক্তি পরীক্ষা করা দরকার। জুনায়েদ ডাক দিয়া বলে, বাগদাদে আপনি খবর লাগাইয়া দেন, আমার সাথে কেউ যদি জিততে পারে তাইলে পুরস্কার ঘোষণা করেন, কেউ তো আমার সাথে জিতার কোনো ক্ষমতা রাখে না। বাজান, একজন নবীর বংশধর আওলাদে রাসূল বাজান প্রায় 3 দিন ধরে অনাহারে আছে, 3 দিন ধরে না খাওয়ার মধ্যে আছে বাজান। ওই আওলাদে রাসূল তিনি একজন জীর্ণ শীর্ণ মানুষ দেহ লইয়া ওই জুনায়েদ বাগদাদির কাছে যায় কয়, জুনাইদ রে, ও জুনাইদ, আমি আওলাদে রাসূল, আমি নবীর বংশধর, আমি নবীর বংশধর। আওলাদে রাসূল এরা কারো কাছে হাত পাইতা নিতে পারে না। আল্লাহ তাআলা এই যে এটা নিষেধ করে ফেলেছেন, কারণ আল্লাহ আওলাদে রাসূলেরা আমার নবী কারো কাছে চাইয়া নিতে পারে না। এ জুনাইদ, আজকের যে খেলা হবে রে, ও জুনাইদ, তুমি কি আওলাদে রাসূলের সম্মান করতে পারবা রে? এত বড় সমাধান, এত বড় বাদান একটা, কিন্তু একজন জীর্ণ শীর্ণ মানুষ, শরীরটা একটা শুকনা, তিনি যাইয়া জুনাইদের কানে কানে কয়, জুনাইদ, রেফারি যখন ফুল মারবে রে তখন তোমার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, এই মাঠে কেউ তোমার সাথে কুস্তি খেলা পারবে না, কিন্তু আমি তোমার সাথে ওই কুস্তি খেলার জন্য দাঁড়াইছি। জুনাইদ, এ জুনাইদ, তুমি আমার পরিচয় জানো নি? বলে কি তোমার পরিচয়? আবার পরিচয় হইল রহমাতুল লিল আলামিন নবীর বংশধর। একবার বড় করে কন্যা সুবহানাল্লাহ। এই জুনাইদ যেই মাত্র এমন কথা শুনলেন, কুস্তি যেই মাত্র আরম্ভ হয়ে গেছে, জুনাইদের মাথায় টেনশন, আজকে নবীর বংশধরকে যদি আমি ইজ্জত কইরা দিই, আমি রাজার দরবার থেকে সম্মান হানি হয়ে যাবে, আবার মান ইজ্জত শেষ হয়ে যাবে, আমি নবীর বংশরে জিতাইব। এই জুনাইদ বাগদাদির কানের কাছে যখন শুনছে আওলাদের রাসূল, জুনাইদ একদিক দিয়া কয়, আমি আমার রাজার দরবার থেকে বিতাড়িত হব যদি আমি হাইরা যাই, আর জিতাইয়া যদি আমি যদি নিজে জিততা যাই তাহলে আমি রাজার দরবার থেকে স্বর্ণ পাবো, টাকা পাবো, আর আমি জুড়ে বলেন না। এই জুনাইদ শেষ পর্যন্ত তিনি কুস্তিগিরের মধ্যে নিজে এমনিতেই ধরছে আওলাদের রাসূল, জীর্ণ শীর্ণ মানুষটা ধরতে দেরি হয়েছে, জুনাইদ পইরা যায়। আবার সবাই কয় বিচার মানি না, এত বড় জুনাইদ ফালোয়ান, তার সাথে একটা জীর্ণ মানুষ খেলার মধ্যে হেরে যাবে, এটা হইতে পারে না। আবার খেলায় দিচ্ছে। আওলাদের রাসূল ডাক দেয়া বলে, জুনাইদ, আমি হইলাম নবীর বংশধর, আবার যখন যাচ্ছে বাজান আবার পড়ে গেছি। এবার তিনবারের মাথায় আওলাদের রাসূল কয়, জুনাইদ, নবীর বংশধরকে ইজ্জত করলে বড় সম্মান পাবি রে জুনাইদ, দুনিয়ার মধ্যে ক্ষণস্থায়ী, কিন্তু আমার নবী তোরে দু জাহানের বাদশা করে দিবে। এই কথাটা বলতে বাজান দেরি হয়েছে, জুনাইদ আওলাদের রাসূলকে জিতায় দিছে। আল্লাহু আকবার। ওই আওলাদের রাসূলকে জিতায় দেওয়ার কারণে বাজান আওলাদের রাসূল পুরস্কৃত হয়ে গেছে। এই টাকা নিয়ে তিনি চলে গেছেন বাজান। তিনি যেই মাত্র বাড়ির মধ্যে চলে গেছে, তিনি বাজারে কইরা তিনার পরিবার নিয়ে খাওয়া দাওয়া করলেন। আবার রাত্রেবেলা ওই যে জুনাইদরে দরবার থেকে বাহির করে দিয়েছে, রাজার দরবার থেকে। সবাই কয়, জুনাইদ তুমি তো আর রাজার দরবারে থাকতে পারবা না, খাবার খাইতে পারবা না। জুনাইদ আর কোনো কিছু না বইলা দরজা বন্ধ কইরা ঘুমায় রইছে বাজান। আবার নবী স্বপ্নের দিক দিয়ে ডাক দেয়া বলে, জুনাইদ আমার বংশধর কি ইজ্জত করলা রে? আমি নবী তোমারে জানাই, আমি আল্লাহর পয়গাম্বর, তোমারে রহমাতুল্লিল আলামিন নবী দিদার দিলাম, পাশাপাশি ওলি কুলের মধ্যে একজন সম্রাট বানাইছি। আল্লাহু আকবার বলে। বলে, মুর্শিদ তুমি বিনে এই জগতে বান্ধব আমার কে গো নাই। ফারুক সাহেব আপনি বিনে এই জগতে বান্ধব আমার কে গো নাই। হায় হায় জীবনে অন্ধকার ছিল, ফারুক সাহেব আপনার দয়ায় হয়েছে আলো রে। ওরে আমার যাহাই আছে সবই সবই দিলাম, আমার বলতে কিছু নাই আমার কেহ নাই। ফারুক সাহেব আপনি বিনে এই জগতে বান্ধব আমার কেহ নাই। খুঁজতে যাইয়া আল্লাহ নবী সামনে পাইলাম আওলাদে রসুলের ছবিও, ঠিক কিনা? আরে খুঁজতে যাইয়া আল্লাহ নবী সামনে পাইলাম ফারুক শাহর ছবিও। ওরে আমার যায় আছে সবই দিলাম রে দয়াল, আমার বলতে কিছু নাই, আমার কেহ নাই। ও বাজান জানতে চায় ওই নবীরে ভালোবাসার দরকার আছে কিনা নাই? ওই নবীরে যদি ভালোবাসতে হয় নামাজ দরকার লাগবে। বাজান নবীরে যদি ভালোবাসেন তাইলে বাজান দাড়ি লাগা রাখবে। ও বাজান, আমার আলোচনার সময় প্রায় শেষের দিকে একটা কথা আপনাদেরকে জানাই। আমি জাহিদুল ইসলাম ফারুকী, এলেম নাই কালাম নাই, কোনো ধরনের আমল আমার নাই, তবে আল্লাহ নবীদের একটা সুন্নত আছে, আমি আপনাদের হলফ করে বলতে পারি, ওয়াল্লাহি তাল্লাহি বিল্লাহি, আল্লাহর কসম করে বলি, এই সুন্নতটা রাখতে পারেন, আপনার জন্য কয়েকটা জিনিস ফায়দা হবে রে বাজান। আমার নবীজির একজন সাহাবী ছিল, একজন সাহাবী বাজান, তিনার একটা মাত্র দাড়ি, জোরে বলেন কয় মাত্র দাড়ি। ও মুসলমান, একটা দাড়ি তিনি রাখছিলেন। নবীজির সামনে দিয়া যখন গেল, আবার নবীজি তার দিকে তাকাইয়া বাজান মুসকি মুসকি হাসি মুবারক মারে। নবীরে ভালোবাসতে গেলে বাজান দাড়ি লাগবে, নামাজ লাগবে। নবীরে ভালোবাসতে গেলে অপরের হক মারা যাবে না। নবীরে ভালোবাসতে গেলে বাজান অপরকে কষ্ট দেওয়া যাবে না। ওই সাহাবীটা যে মাত্র একটা দাড়ি লইয়া আমার নবীর দরবারে গেছে, আমার নবী তার দিকে মুসকি হাসিটা মারলো। ওই সাহাবী মনে করছি আমার নবী মনে হয় আমার একটা দাড়ি দেখে মানে একটু কেমন কেমন করছে, মনটার ভিতরে একটু মনে হয় কেমন কেমন লজ্জা পায়া গেছে। বাড়িতে যাইয়া বাদান দাড়িটা টান দিয়া সিরা ফালাইয়া দিছে। নবী আমার পরের দিন যখন সাহাবীটা গেছে, আমার নবী তার দিকে ফিরে তাকাই না। সাহাবীটা চোখের পানি জোর জোর করে সাইরা দিছে। অন্যান্য সাহাবাই কেরাম ডাক দিয়া বলে, কি ব্যাপার এ সাহাবী, তুমি কি আমার নবীরে কষ্ট দিছনি? যেই নবী চেহারা মুবারক দেখলে আকাশের পূর্ণিমার চাঁদের আলো পর্যন্ত হার মাইনা যায়, ওই নবীজির চেহারাটা আজকে কেন মলিন? সাহাবীরা ডাক দিয়া বলে, না না না, আমরা কেউ ওই নবীরে কষ্ট দেই নাই, আঘাত দেই নাই। ওই নবীজির বংশধরেরা, ওই আলে বায়াতের বংশধরেরা, রহমাতুল্লিল আলামিন নবীজির বংশধরেরা আজকে মাহফিলে উপস্থিত, যাদেরকে বলা হয় সৈয়দ জাদা, নবী বংশের উজ্জ্বলতম তারকাদের বংশধর। ও বাজান, আজকে এমন একটা মজলিসের মধ্যে আপনি আমি বসলাম, ওই নবীজির ভালোবাসার উম্মতেরা, আমি নবী কেউ কষ্ট দেই নাই, কিন্তু এই সাহাবীটার মাত্র একটা মাত্র দাড়ি ছিল বাজান। ওই দাড়িটা যখন তার ছিল, আমি নবী তাকায় দেখলাম 70টা ফেরেশতা তার দাড়ির মধ্যে লাল মানে খেলামেলা করে। এই 70টা ফেরেশতা তার জন্য আল্লাহ তাআলার দরবারে মাগফিরাত কামনা করত। আমি নবী তার দিকে তাকাইয়া আমি নবী হাসকে দিলাম, মুসকে হাসি মুবারক দিলাম। কিন্তু আজকে যখন বাড়িতে যাইয়া টান দিয়া ছিঁড়ে ফেললো, আমি নবী তার দিকে তাকাইয়া দেখি 70টা ফেরেশতা তার দাড়ির মধ্যে নাই। 70টা ফেরেশতা তার জন্য মাগফিরাত কামনা করে না, তার জন্য দোয়াও করে না। আমি নবী এই জন্য তার দিকে তাকাইয়া চোখের পানি ফালাইয়া দিছি। এই আমার নারায়ণপুরের মানুষ, ও আমার মাছিয়াতা দরবার ভক্তবৃন্দরা রে, মুরিদ হয়েছেন, আপনার কাছে একটা সবক আমার থাকবে। আমি অত দরবারের খাদেম, আমি অত দরবারের মুরিদ। বাজান, আমার যে মুখের মধ্যে যে দাড়িটা আছে, আমার দিতপুর গ্রামের অনেক এ মানুষ এখানে আছে, আমার বাড়ির মানুষ এখানের মধ্যে আছে। বাজান, আমার উস্তাদ যেদিন থেকে জানাইছে, যেদিন থেকে আমার দাড়ি উঠে নাই সেদিন থেকে জানাইছে, কেউ যদি এ ব্লেড লাগায়, এখানের মধ্যে ব্লেড লাগায়, আমার নবী যে কলিজার মধ্যে আঘাত লাগানো হবে। এই কথা যেদিন থেকে শুনছি, আমি আমার দাড়ি তখনও উঠে নাই, ওইটা আমি এমনভাবে রেখে দিছি। মাঝে মাঝে বাজান এটা খাটো করতে হয়, যেগুলা বাঁকা হয়ে যায়। ও বাজান, নবীরে ভালোবাসলে দাড়ি রাখা লাগবে কি লাগবে না? কথা কর না। নবীজির ভালোবাসলে দাড়ি লাগবে, নবীজিরে ভালোবাসলে খেদমত লাগবে। এই দাড়িটা কবরের মধ্যে যাবে, আমার নবী ইচ্ছা করলে ওই রহমাতুল্লিল আলামিন ক্ষমা করে দিতে পারে কি পারে না? জোরে বলেন, পারে কি পারে না? মুর্শিদ তুমি বিনে এই জগতে বান্ধব আমার কেহ নাই। এই ময়দানে যারা যার যার পীর মুর্শিদের হারায়া ফেলছে, শাহ সৈয়দ উমর ফারুক রহমাতুল্লাহি আলাইহি রে যারা হারায়া ফেলছে রে, তারা জানে মুর্শিদ হারা কত ব্যথা। আজকের এই মাহফিলটা বাজান মাওলানা শাহ সৈয়দ উমর ফারুক রহমাতুল্লাহি আলাইহি কর্তৃক প্রতিষ্ঠিত মরহুমা আজিজের নেসা নিসির মার স্মরণে 13তম মাহফিলটা। আজকে যারা মুর্শিদরা হারাইছে তারা জানে রে, জগতে জগতে গইরা গইরা বেড়ায়, কিন্তু তো আপন মুর্শিদের মতো আপন কাউরে পাওয়া যায় না। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য আশেক বলে, মুর্শিদ তুমি বিনে এই জগতে বান্ধব আমার কেহ নাই। ফারুক সাহেব আপনি বিনে এই জগতে বান্ধব আমার কেহ নাই। হায় হায় জীবনে অন্ধকার ছিল, ফারুক সাহেব আপনার দয়ায় হয়েছে আলো রে। ওরে আমার যাহাই আছে সবই সবই দিলাম, আমার বলতে কিছু নাই, আমার কেহ নাই। ফারুক সাহেব আপনি বিনে এই জগতে বান্ধব আমার কেহ নাই। খুঁজতে যাইয়া আল্লাহ নবী সামনে পাইলাম আওলাদে রাসূলের ছবিও, ঠিক কিনা? আরে খুঁজতে যাইয়া আল্লাহ নবী সামনে পাইলাম ফারুক শাহর ছবিও। ওরে আমার যায় আছে সবই দিলাম রে দয়াল, আমার বলতে কিছু নাই, আমার কেহ নাই। মুর্শিদ আপনি বিনে এই জগতে বান্ধব আমার কেহ নাই। ও বাজান, এই যে পোস্টারের মধ্যে দুইজন সৈয়দজাদা আছে, সৈয়দজাদা জাননি নবীর বংশধর, সুবহানাল্লাহ বলেন না, নবীর বংশধর, তাদেরকে ইজ্জত করলে কি লাভ হয়? তাদেরকে সম্মান করলে কি লাভ হয়? ইজ্জত করলে হয়, কেমন সম্মান করলে কি হয়? আয় হায় হায় আয় হায় বাজান, একজন আল্লাহর ওলি ছিল বাজান, হুজুর আসলে মাইক ছেড়ে দেব, যেহেতু আমার অর্ডার দেওয়া রাখছে, টাইম হইলে শেষ। এরপরে দুই যে কোনো সময় বলে, মানে নবীর বংশধরকে ইজ্জত করলে কি হয়? ও বাজান, জুনায়েদ বাগদাদি একজন আল্লাহর ওলি ছিল রে, তিনি একজন কুস্তিগীর ছিল বাজান, বিশাল বড় দেহ ধরে তিনি ছিল। ওই জুনায়েদ বাগদাদি, ওই জুনায়েদ বাগদাদি কুস্তিগীর ছিল। রাজা তিরারা খাওয়াইয়া দাওয়াইয়া দরবারে লালন পালন করত। ওই জুনায়েদ কুস্তিগীর তিনি হঠাৎ করিয়া রাজা বলল, তোমার যে খাওয়াইছি এতদিন, তোমার শরীরটা শক্তি পরীক্ষা করা দরকার। জুনায়েদ ডাক দিয়া বলে, বাগদাদে আপনি খবর লাগাইয়া দেন, আমার সাথে কেউ যদি জিততে পারে তাইলে পুরস্কার ঘোষণা করেন, কেউ তো আমার সাথে জিতার কোনো ক্ষমতা রাখে না। বাজান, একজন নবীর বংশধর আওলাদে রাসূল বাজান প্রায় 3 দিন ধরে অনাহারে আছে, 3 দিন ধরে না খাওয়ার মধ্যে আছে বাজান। ওই আওলাদে রাসূল তিনি একজন জীর্ণ শীর্ণ মানুষ দেহ লইয়া ওই জুনায়েদ বাগদাদির কাছে যায় কয়, জুনাইদ রে, ও জুনাইদ, আমি আওলাদে রাসূল, আমি নবীর বংশধর, আমি নবীর বংশধর। আওলাদে রাসূল এরা কারো কাছে হাত পাইতা নিতে পারে না। আল্লাহ তাআলা এই যে এটা নিষেধ করে ফেলেছেন, কারণ আল্লাহ আওলাদে রাসূলেরা আমার নবী কারো কাছে চাইয়া নিতে পারে না। এ জুনাইদ, আজকের যে খেলা হবে রে, ও জুনাইদ, তুমি কি আওলাদে রাসূলের সম্মান করতে পারবা রে? এত বড় সমাধান, এত বড় বাদান একটা, কিন্তু একজন জীর্ণ শীর্ণ মানুষ, শরীরটা একটা শুকনা, তিনি যাইয়া জুনাইদের কানে কানে কয়, জুনাইদ, রেফারি যখন ফুল মারবে রে তখন তোমার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, এই মাঠে কেউ তোমার সাথে কুস্তি খেলা পারবে না, কিন্তু আমি তোমার সাথে ওই কুস্তি খেলার জন্য দাঁড়াইছি। জুনাইদ, এ জুনাইদ, তুমি আমার পরিচয় জানো নি? বলে কি তোমার পরিচয়? আবার পরিচয় হইল রহমাতুল্লিল আলামিন নবীর বংশধর। একবার বড় করে কন্যা সুবহানাল্লাহ। এই জুনাইদ যেই মাত্র এমন কথা শুনলেন, কুস্তি যেই মাত্র আরম্ভ হয়ে গেছে, জুনাইদের মাথায় টেনশন, আজকে নবীর বংশধরকে যদি আমি ইজ্জত কইরা দিই, আমি রাজার দরবার থেকে সম্মান হানি হয়ে যাবে, আবার মান ইজ্জত শেষ হয়ে যাবে, আমি নবীর বংশরে জিতাইব। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। প্রধান বক্তার আগমন, হযরত মাওলানা মুফতি ইয়াকুব আলী সুন্নাল কাদরি সাহেবের আগমন। এই মাহফিলের পক্ষ থেকে সকলে জোরে বলেন আলহামদুলিল্লাহ। খুশি না বেজার? আর জোরে বলেন খুশি না বেজার? আজকে ওয়াজের বক্তাও তরুণ, শ্রোতাও তরুণ, ওয়াজ হইতাছে দারুণ। মারহাবা কোন। খুশি না বেজার? দেখছেন নি আমাদের এলাকার ভাই মারহাবা কয় না। আমি দুই একটা মিনিট কথাটা শেষ করছি। এই জুনায়েদ বাগদাদির কানের কাছে যখন শুনছে আওলাদের রাসূল, জুনায়েদ একদিক দিয়া কয় আমি আমার রাজার দরবার থেকে বিতাড়িত হব যদি আমি হাইরা যাই, আর জিতাইয়া যদি আমি যদি নিজে জিততা যাই তাহলে আমি রাজার দরবার থেকে স্বর্ণ পাবো, টাকা পাবো। আর আমি জুড়ে বলেন না। এই জুনাইদ শেষ পর্যন্ত তিনি কুস্তিগিরের মধ্যে নিজে এমনিতেই ধরছে আওলাদের রাসূল, জীর্ণ শীর্ণ মানুষটা ধরতে দেরি হয়েছে, জুনাইদ পইরা যায়। আবার সবাই কয় বিচার মানি না, এত বড় জুনাইদ ফালোয়ান, তার সাথে একটা জীর্ণ মানুষ খেলার মধ্যে হেরে যাবে, এটা হইতে পারে না। আবার খেলায় দিচ্ছে। আওলাদের রাসূল ডাক দেয়া বলে, জুনাইদ আমি হইলাম নবীর বংশধর। আবার যখন যাচ্ছে বাজান আবার পড়ে গেছি। এবার তিনবারের মাথায় আওলাদের রাসূল কয়, জুনাইদ নবীর বংশধরকে ইজ্জত করলে বড় সম্মান পাবি রে জুনাইদ, দুনিয়ার মধ্যে ক্ষণস্থায়ী, কিন্তু আমার নবী তোরে দু জাহানের বাদশা করে দিবে। এই কথাটা বলতে বাজান দেরি হয়েছে, জুনাইদ আওলাদের রাসূলকে জিতায়া দিছে। আল্লাহু আকবার। ওই আওলাদের রাসূলকে জিতায়া দেওয়ার কারণে বাজান আওলাদের রাসূল পুরস্কৃত হয়ে গেছে। এই টাকা নিয়ে তিনি চলে গেছেন বাজান। তিনি যেই মাত্র বাড়ির মধ্যে চলে গেছে, তিনি বাজারে কইরা তিনার পরিবার নিয়ে খাওয়া দাওয়া করলেন। আবার রাত্রেবেলা ওই যে জুনাইদরে দরবার থেকে বাহির করে দিয়েছে রাজার দরবার থেকে। সবাই কয়, জুনাইদ তুমি তো আর রাজার দরবারে থাকতে পারবা না, খাবার খাইতে পারবা না। জুনাইদ আর কোনো কিছু না বইলা দরজা বন্ধ কইরা ঘুমায় রইছে বাজান। আবার নবীর স্বপ্নের দিক দিয়ে ডাক দেয়া বলে, জুনাইদ আমার বংশধর কি ইজ্জত করলা রে? আমি নবী তোমারে জানাই, আমি আল্লাহর পয়গাম্বর, তোমারে রহমাতুল্লিল আলামিন নবী দিদার দিলাম, পাশাপাশি ওলি কুলের মধ্যে একজন সম্রাট বানাইছি। আল্লাহু আকবার বলে। ও বাজান, নবীর বংশধরের সাথে যে ইজ্জত করে আল্লাহ তার ইজ্জত মাকাম বাড়ায় দেয়। সুবহানাল্লাহ।
কি বাড়ায়? ইজ্জত করলে সম্মান বাড়ে, গোলামিতে লাভ আছে, মুডিবের মধ্যে লাভ নাই। আমাদের দিতপুরা গ্রামে ষাটের পাড়া তুলাতলা ডালভায় এই মাছিহাতা দরবার শরীফে বাজান শত শত বছর, মানে কি বলে, কেউ 10 বছর, কেউ 20 বছর, কেউ 50 বছর গোলামি করে, আছে না নাই? গোলামির মধ্যে লাভ আছে। আমার আব্বা হাজী নুর মিয়া, আমার আব্বা, আমার চাচা, আমার দাদা, পাশাপাশি শুধু আমার দাদা নয়, পুরা আমাদের বিজয়নগরটার ভিতরে, বিজয়নগরটার কেউ 50 বছর ধরে খেদমত করে, আলহামদুলিল্লাহ কয়। পিসাব হুজুর ইন্তেকাল করেছে, আমার দাদা হুজুর, আমার আব্বা মুরিদ ছিল, ও আমার চাচারা মুরিদ ছিল। হুজুর মারা যাওয়ার পরে, দাদা হুজুর মারা যাওয়ার পরে ওই ভালোবাসাটা যেমনি ভাবে তিনার পীর সাহেব করছে, উনার আওলাদ, উনার সন্তান উনাদেরকে ততটুক ভালোবাসে, কথা কয় না। বাড়ির মধ্যে একটা বিয়ে হয়, বিয়ের মধ্যে পরামর্শ নেওয়ার জন্য পীর সাহেব ফোন দেয়, আলহামদুলিল্লাহ বলেন। কতটুকু মায়া করে দেখেন, আপন পীর সাহেব দুনিয়া থেকে পর্দা করেছে, আপন পীর সাহেবের ছেলের কাছে পরামর্শ নেই। আমার আব্বা এখনো, আমি তো বায়াত হয়েছি হুজুর দরবার শরীফের বর্তমান সাহেবজাদা যিনি পীরজাদা শাহ সৈয়দ জাবের আহমেদ মাদ্রাজিল্লাহুল আলিয়া, আমার পীর সাহেব হুজুর। আমার পরিবারে কোনো কিছু হলে, শুধু আমার পরিবার নয়, ষাটির পাড়া হোক, দ্বীপপাড়া হোক, ডালপা হোক, কোনো ব্যক্তি মারা গেলে জানাজার জন্য পীর সাহেবের জন্য রেখে রাখে। আল্লাহু আকবার বলেন। এই যে আপন পীর মুর্শিদ চলে যাওয়ার পরে উনার আলী আউলাদরে যে ভালোবাসছে, এই ভালোবাসা কি সন্তান রে নাকি পীর রে? এই পীরের ভালোবাসা কাকে? আল্লাহ রাসূলকে। নিদানের পার হবে। কারণ আমরা মৃত্যুর পরে একটা কথা বলি, বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতে রাসূলুল্লাহ, রাসূলের মিল্লাতে যদি নবীজির বংশধরের সাথে সম্পর্ক ভালো থাকে, আমার রাসূল বলে আমি নবী রহমাতুল্লিল আলামিন নবী তার জন্য আপন হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, জোরে বলেন আমিন।